তোমরা সবাই কেমন আছো?
ওই যে
কালকে আমরা ছিলাম, দেখেছো, আজকেও লাইভে আসলাম।
চোখ অপারেশন করছেন তখন গায়ে দেন নাই।
আরে পাশে একটা রাস্তা দিয়ে তো মেন্টাল এইভাবে গল্প করতে যাচ্ছে, পুরো ডিস্টার্ব হচ্ছে, কথা হয়তো কেউ শুনতে পাচ্ছে না। তোমরা সবাই কেমন আছো বলো? আমরা তো ভালোই আছি। আমাদের ভিডিও তো অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ভালো লাগছে না গরমে, রাস্তাতে আসে এসে বসলাম, প্রচুর গরম দিয়েছে। তোমাদের এদিকে কীরকম গরম? মনে হয় বৃষ্টি হবে, এরকম ওয়েদার দেখাও দিচ্ছে, আবার
হবে না বৃষ্টি,
হতেও পারে।
কালকেও তো এরকম ছিল, বৃষ্টি হয়নি।
হুম, কালকে এরকম ছিল কিন্তু বৃষ্টি হয়নি। আজকে গরমটা কেমন ঝাপসে গরম, মনে হচ্ছে বৃষ্টি হবে।
পিঁপড়া পড়ে গেল।
হুম, বলো কিছু। কি রান্নাবাড়ি করলা দিদি ভাই আজকে?
আমি রান্না করিনি আজকে, খাবো না।
কেন, দাদা ভাই কি খাওয়া দাওয়া করে নাই, কাজে যায় নাই?
না, শুয়ে আছে।
তাই তা তুমি কেন এখানে বসে, তুমিও চলে যাও।
আমি তোমার সঙ্গে থাকি জানে সবাই।
হুম
ঘুরিয়ে লাগে না হয় না, দেখলে ডাক দিচ্ছে আমারে।
আইছিল তো একটু আগে,
হুম,
হ্যাঁ
আসছিল একটু আগে।
আছি ওই যে ঠেলা দিয়ে
আজকে প্রচুর গরম দিয়েছে, মনে হচ্ছে আজকে নদীতে স্নান করতে ইচ্ছে করছে।
হুম, টোটো।
বাড়ির সাথে তো নদী আছে, কালকে তো তোমাকে বললাম, তোমাদেরকে সবাইকে বললাম যে আমাদের বাড়ির পিছনের দিকে নদী আছে, পিছনে না সরি সামনের দিকে রায়ঢাক নদী।
ডাক দিচ্ছে না আমারে,
যাবা নাকি স্নান করতে নদীতে?
আমার স্নান হয়ে গেছে।
চলো আরেকবার করি, আমি কি করি নাই নাকি?
হুম হুম
হুম,
দেখলে ডাক দিচ্ছে।
হুম
চলো যাই নদীতে যাই। কে কে নদীতে স্নান করবা? দেখো আমাদের এখানে রায়ঢাক নদী কত সুন্দর, গরমের মধ্যে পুরা ই লাগে, কি আর বলবো, একদম পুরাই বিন্দাস। দেখো কত সুন্দর, আমাদের গরমটা শরীরে লাগেই না এই নদীটার জন্য।
হুম। সে সেজন্য রাস্তায় এসে বসে আছে।
আর রাস্তায় বসলাম, রাস্তাতে বসলে ভালো লাগে, লোকজন দেখতে পাই, ফ্রি মনে হয় নিজেকে সবার সাথে কথা বললে। আচ্ছা, তোমরা যদি আমাদের ভিডিও লাইক কমেন্ট না করো তাহলে তোমাদের ভিডিও আমরা কি করে দেখবো বলো? তোমরা যখন আমাদের ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, তখনই তো তোমাদের ভিডিও আমরা দেখতে পারবো। তাহলে তো বুঝতে পারবো যে তোমরা আমাদের ভিডিও দেখতে পাচ্ছ। কি করে বুঝবো বলো? তোমরা যখন আমাদেরকে লাইক করবে কিংবা কমেন্ট করে বলবে তখনই তো তোমাদের এসে প্রোফাইলে আমরা যেতে পারবো।
বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, আমরাও বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবো। কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, আর আমাদের ভিডিও কে কে দেখো সেটাও বলবে।
বলবে নাই আমার
আমাদের বাড়ি হচ্ছে তুফানগঞ্জ বাদশাজা পার্ট ওয়ান, প্রথম খণ্ড।
ডিস্ট্রিক্ট।
হুম, আর আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে কোচবিহার, কোচবিহার ডিস্ট্রিক্ট। কে কোথা থেকে দেখছো সেটাও বলবে। আর আমাদেরকে তো চেনো, আমরা দুই যা ভিডিও বানাই ইউটিউবে। হাও, এটা দিদি ভাই, এই যে আমার দিদি ভাই, হাই এস কে এস।
হ্যাঁ,
আমাদের চ্যানেলের নাম হচ্ছে Rakhi short video. শুনতে পাচ্ছ তোমাদেরকে কি বলছি? আমাদের চ্যানেলের নাম হচ্ছে Rakhi short video. Rakhi short video বলতে আমার এটা মেয়ের নাম দিয়ে খোলা হয়েছে। আমরা দুই জায়গায় ভিডিও বানাই। ওর নাম হচ্ছে রিনা, আমার নাম হচ্ছে রুমা। আমরা দুই যা, তোমরা তো অবশ্যই জানো, লিখেও দিই ভিডিওর মধ্যে যে আমরা দুই যা। লাইভে আজকে দিয়ে দুই দিন আসলাম, কালকেও আসি আজকেও আসি। আস্তে আস্তে লাইভে আসা শুরু করবো। লাইভে আসি না, না লাইভে কথা বলতে লজ্জা লাগে, ভিডিও বানাতে লজ্জা লাগে না, লাইভে কথা বলতে লজ্জা লাগে। দেখো আমরা কি অদ্ভুত, তাই না? যখন ভিডিও করি তখন তো কাউকে দেখি না, না কাউকে মনে করি সে করি না, তখন ভিডিও বানাই। আর যখন লাইভে যাই তখন তো অনেকে আসে, তখন লজ্জা লাগে। দেখো আমাকে রাইখে আমার যা চলে যেতেছে,
যাইনি, আছি এখানে।
অথচ ভিডিওর সময় সামনে সামনে থাকে আর আমি থাকি পিছনে।
এখন তো পিছনে আছি, এখন তো পিছনে আছি।
আর এখন লাইভে আসি, আমাকে সামনে দিয়ে ও কাটিং খাইছে ওদিকে, কথা বলতেও পারে না, বোবা মনে হয়।
বোবা মেয়ে। সকালবেলা সবার কি খাওয়া দাওয়া হলো?
সকালবেলা নয়, এখন কয়টা বাজে জানো?
সকালবেলার খাওয়া দাওয়ার কথা বলছি আমি, এখনকার কথা বলিনি।
সকালের খাওয়া দাওয়া এখন শেষ, এখন হইতেছে তোমার ইসে দুপুর হয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া তিনটাতে হবে।
হুম, আমরা তো গ্রামের লোক, সকালবেলাই খাওয়া দাওয়া করি। দেখো না গ্রাম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো,
হুম।
ওই দেখো সামনে একটা নদী আছে, রায়ঢাক নদী। আমরা নদীর সাইডেই থাকি, দেখতে পাচ্ছ? একদম গ্রাম এলাকা, গ্রামের পরিবেশ খুব ভালো লাগে। যারা শহরে থাকে তারা গ্রামের অনুভূতিটা এসে ইসে করতে পারে না, সারাদিন থাকে ওরা ঘরের ভিতরে, কি দেখবে বলো? আর আমরা গ্রামের মধ্যে থাকি, দেখো কত সুন্দর। হাই, দারুণ গরম লাগছে, এত পরিমাণ গরম লাগছে, গরমে থাকতেই পারতেছি না। হুম, কি আর বলি বলো, আজকে কিছু ভালো লাগতেছে না। নেক্সট টাইম অন্যদিন আসবো, তোমরা কিন্তু অবশ্যই থাকবে। কালকেও আসবো বারোটা একটার দিকে লাইভে, তোমরা কিন্তু অবশ্যই থাকবে আমাদের সাথে। হুম, তোমাদের ভালোবাসা আমাদের সব সময় আমাদের পাশে থাকবে। আর তোমরা যে যে দেখছো সবাইকে আমি রিপ্লাই করব, এটা এসে করে সবাইকে আমি রিপ্লাই করবো। আর কে কে দেখছো আমি পরে দেখবো। আমার একটু অসুবিধা আছে তো আজকে বেশিক্ষণ থাকতে পারবো না, কাজ আছে বাড়িতে, জানোই তো কত কাজ থাকে মহিলাদের।
সেটা বড় কথা না, ঘুরতে বাপের বাড়ি সেটা বলছে না, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়ি যাবো আজকে, এটাও সত্যি। বাপের বাড়ি যাবো দেখে, বাপের বাড়ি যাবো দেখে যা একটা লাইভ করে নিলাম।
সেটা বললেই তো হয়, কাজের কথা বলছো কেন? হুম হুম হুম।
না ধরো, এটা ধরো তো একটু। একটু পরে আমি বাপের বাড়ি যাবো। আমার বাপের বাড়ি হচ্ছে দেউচড়াই, তুফানগঞ্জ দেউচড়াই।
দেও মানে কি জানো তো সবাই? ভূত।
দেও ধরে, ভূতে ধরে, ভূতে ধরে।
ওদের এখানে খালি ভূত থাকে, মানুষ থাকে না।
হুম, একটু পরে চলে যাবো। আমি তো আজকে পুরো ফিদা আছি, বাপের বাড়ি চলে যাবো। না আর কি বলি বলো, কালকে বলবো তোমাদের সাথে কথা বলবো অনেকক্ষণ। হুম, টাটা। আজকে আর বলবো না কিছু। তোমাদের যদি কিছু বলার থাকে আমাকে কালকে বলবা। হ্যাঁ, আমি আজকে একটু টাইমের জন্য আসলাম লাইভে।
তোমার খাওয়ার লবণ আছে? হ্যাঁ।
হুম হুম আছে আছে আছে।
চল। তোমার ভিডিও তো দেখি পাই না মোবাইলে। ভিডিও বলে ছাড়েন।
হুম। না না, কে কয়?
কি কয় বলে শহীদুলের বউ দেখে।
এটা আবার কে গো?
চেষ্টা করে।
কালকে কি করে করলো না?